আমি কিচ্ছু করতে পারছি না, কি করব? প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, সবাইকার কাছে আমি করজোড়ে প্রার্থনা জানাই, আপনারা আমার বৌমার কোল হাসি করে যে নাতিটা এসেছিল সেই হাসিটা যাতে ফিরে আসে। এই বিরল রোগের চিকিৎসার ব্যবস্থা কোথায় হবে, কি করলে হবে, কোথায় টাকা জুটবে, আমাদের সুব্যবস্থা করুন, এই আমার প্রার্থনা। আমার আর বলার কিচ্ছু নেই, আমার বলার ভাষা আমার হারিয়ে ফেলছে। প্লিজ সবাই জনগণের কাছে অনুরোধ করি, আপনারাও সাহায্য করুন। আপনাদের সাহায্যই হয়তো আমার নাতির প্রাণটুকু ফিরে পাবে। সে আস্তে আস্তে করে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। কি যে যন্ত্রণা, কি যে কষ্ট, আমি সহ্য করতে পারি না। আমার বৌমাও চোখে দেখতে পারে না, আমার ছেলেও সেখানে ঠিক নেই, ডিসব্যালেন্স হয়ে গেছে। কি করবো আমি জানি না। প্লিজ জনগণের কাছে আমি করজোরে মিনতি জানাই, আপনারা যতটুকু পারেন আমাদের ফোন নাম্বার এবং সব কিছু ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে সব কিছু বার করে দেয়া আছে, আপনারা সাহায্য করুন। তার সঙ্গে সরকার, কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী, আমাদের মমতাময়ী মা মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে মিনতি, আপনারা দেখুন, আপনারা দেখুন, আমার পরিবারটাকে বাঁচান, তাহলে আমরা সবাই শেষ হয়ে যাব। আমরা ভালো নেই কেউ, আমরা কেউ ভালো নেই।
আমার কোল যেন শূন্য হয়ে না যায়। আমার বিয়ের 5 বছর পর আমার সন্তান হয়েছে, আমার কোল যেন পূর্ণ থাকে। আপনারা আমাকে সাহায্য করুন। আপনারা আপনারা একটু সাহায্য করুন আমাদেরকে, আমার ছেলেটাকে। আপনারা সবাই মিলে চাইলে আপনার ছেলেটাকে বাঁচাতে পারেন। আপনারা একটু সাহায্য করুন।